ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। আমি দুর্গা, আমি শিব, আমি কালী বলে নিজেকে দাবি করেছেন যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী। শুধু যোগীরাজই নয়, একথাটি আপনি বা আমিও জোর গলায় বলতে পারি যদি নিজের কুলকুণ্ডলিনী শক্তিকে জাগাতে পারি। তবে চলুন জানার চেষ্টা করি কুলকুণ্ডলিনী শক্তিকে। ছয়টি চক্রের সমন্বয়ে হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তি। এর প্রথম ধাপ বা প্রথম চক্র মূলাধার চক্র। মূল শক্তির আধার বা মূল শক্তির উৎস বলেই মূলাধার চক্র বলা হয়। মূল আধার মূলাধার পায়ুপথ বা গুহ্যদ্বারে মূলাধারের অবস্থান। চক্র শব্দে অর্থ চাকা। ত্রিভুজাকৃতি চক্রে চতুর্দল পদ্ম বা চারটি পদ্ম পাপড়ির মতন বেষ্টিত। চারটি পাপড়িতে চারটে শক্তি বর্তমান। ব, স, স, স। এই চতুর্দল পদ্মকে 3.5 প্যাচে ফনা তুলে সর্পরাজ বেষ্টন করে আছেন। এখানেই রক্তবর্ণ গণেশের অবস্থান। গণেশ হচ্ছে চার প্রকার: রক্তবর্ণ গণেশ, হেরম্ব গণেশ, সিদ্ধিদাতা গণেশ। সিদ্ধিদাতার দুই প্রকার, বুদ্ধি ও শুদ্ধি। গণেশের খোঁজ এই মূলাধারেই পাবেন। স্বয়ং শম্ভুকে এখানেই পাবেন। মুক্ত ত্রিবেণী ধারা এই মূলাধারেই পাবেন। ইরা পিঙ্গলা সুষুম্না তার খোঁজও পাবেন এই মূলাধার চক্রে। মূল শক্তির উৎস বলেই এর নাম মূলাধার। যদি এই চক্রকে আপনি জাগাতে পারেন তাহলে আপনিও হতে পারেন সিদ্ধ পুরুষ। সামান্য ঘুম ভাঙানোর জন্যে কুম্ভকর্ণকে বহু বাদ্যযন্ত্র বাজাতে হয়েছিল, তেমনি আপনার এই চক্রকে বাদ্যযন্ত্রের মতন আঘাত করতে হবে। আঘাত করতে হবে ব্রহ্মশক্তি বা ব্রহ্মধ্বনি দ্বারা। তবে জেনে নেওয়া যাক মূলাধার চক্রকে কিভাবে জাগানো যায়। তবে অবশ্যই নির্জন স্থান হওয়া বাঞ্ছনীয়। অতি উত্তম হয় ব্রহ্ম মুহূর্তে করতে পারলে। প্রথমত আচমনাদি শেষ করে গুরু পূজা বা গুরুবন্দনা সমাপন করে অঙ্গন্যাস করন্যাস সমাপন করুন। তারপর এই ব্রহ্মধ্বনিটি উচ্চারণ করুন।
সম্ভব হলে 108 বার জপ করুন। এরপর যদি সম্ভব হয় তাহলে পদ্মাসনে বসুন। দুই হাত দুই হাঁটুর উপর রেখে অনামিকা অঙ্গুলির তৃতীয় করটি স্পর্শ করুন। স্পর্শ করে এই ব্রহ্ম মন্ত্র জপ করুন। জং রং হুম। প্রতিদিন জপ করতে থাকুন, কিছুদিনের মধ্যে অবশ্যই সফলতা পাবেন। তবে ভক্তগণ, আপনারা সবাই সদা সর্বসুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন। প্রেমানন্দে বাহু তুলে বলুন, জয় মা তারা।